নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে, যেখানে ইস্টবেঙ্গল কিন্তু টানা দুদিন তাদের প্র্যাকটিস করলো ডার্বির আগে। আগামী রবিবার আপনারা জানেন যে ডার্বি হচ্ছে হাই ভোল্টেজ ডার্বি। মোহনবাগান কিন্তু ইতিমধ্যেই মোহনবাগান ক্লাবে তাদের প্র্যাকটিস করছে জোর কদমে এবং আজকে ইস্টবেঙ্গলও কিন্তু একটা হাই ইন্টেন্সিভ প্র্যাকটিস হলো, আমরা আজকে সেরকমই দেখলাম। টিম বাস আসার পরে পরেই কিন্তু প্লেয়াররা একদম পুরোপুরি ফটাফট মাঠে নেমে পড়লো, তারা ফিটনেস ড্রিল করলো, একটা হার্ডেলও করা হয়েছে সেখানে। অবভিয়াসলি এটা আমরা রোজই দেখছি এখন যে একটা মোটিভেশন দেওয়া হচ্ছে, পেপ টক দেওয়া হচ্ছে, পেপ টক দিচ্ছেন কোচ অস্কার ব্রুজোন এবং তাদের সহকারী কোচ। এবং ডার্বির যেটা মুড হয়, একটা সিরিয়াস মুড প্লেয়ারদের মধ্যে, সেটা কিন্তু অবশ্যই ঢুকে গেছে। প্রত্যেকটা প্লেয়ার সিরিয়াস মুডে প্র্যাকটিসে ঢুকছে, সিরিয়াস মুডে প্র্যাকটিস থেকে বেরোচ্ছে, এইসব আমরা দেখতেই পাচ্ছি। এবং ইতিমধ্যেই আজকে কিছু সমর্থক ছিল তাদের প্রিয় প্লেয়ার্সদেরকে একটা মোটিভেশন দেওয়ার জন্য, তাদের একটাই আবদার, ডার্বি তাদের চাই, এবং সেই সব নিয়ে আজকে গোটা অনুশীলনটা হলো। আসুন কিছু ভিজুয়ালস আপনাদেরকে দেখিয়ে দিই। একদমই এবার যদি প্র্যাকটিসের কথা বলি, তাহলে যখনই টিম বাস এলো এবং প্লেয়ার্সরা ঢুকে গেল মাঠে, তখনই কিন্তু কোচ অস্কার ব্রুজোন তাদেরকে গোল করে একটা হার্ডেল করলেন, যেটা আমরা গতকালও দেখেছিলাম। গোল করে একটা হার্ডেল করে তাদেরকে একটা মোটিভেশনাল টক বা পেপ টক দিচ্ছিলেন। অবশ্যই ডার্বির আগে এরকম একটা মোটিভেশন দরকার প্লেয়ার্সদের জন্য। প্লেয়ারদেরকে বুঝতে হবে যে এই বড় ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ ফ্যান্সদের জন্য, ক্লাবের জন্য, এবং স্পেশালি এই ডার্বিটা কিন্তু একটা নকআউট, আপনারা জানেনই। এই নকআউট যদি হারতে হয় কোনো টিমকে, তাহলে তারা কিন্তু এলিমিনেট হয়ে যাবে ডুরান্ড কাপ থেকে এবং ডুরান্ড কাপ যাত্রা তাদের জন্য এখানেই শেষ হবে। এই জন্য কোনো টিমই হারতে চাইবে না সেই ক্ষেত্রে। কিন্তু যদি প্র্যাকটিসের কথা বলি, যখন টিমরা ফুল ইন্টেন্সিভ প্র্যাকটিস করতে শুরু করলো, ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে তারা গোল করার প্র্যাকটিস করলো, সেট পিসে প্র্যাকটিস করলো, ফ্রি কিকের প্র্যাকটিস করলো এবং ডিফেন্সে কি করে বল বাইরে রাখা যায় বা অপোনেন্টের অ্যাটাকার্সদের কি করে আটকানো যায়, সেরকম একটা প্র্যাকটিসও কিন্তু আজকে ইস্টবেঙ্গল করেছে। স্পেশাল যদি মেনশন করি, তাহলে আজকে প্র্যাকটিসে অবশ্যই একটা নতুন নাম অ্যাড হবে, যাকে বেশ প্রমিসিং লেগেছে, দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, ইস্টবেঙ্গলের স্টার স্ট্রাইকার। বেশ কিছুদিন ধরে কিন্তু তার একটা ফর্ম নিয়ে চিন্তা চলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের, কিন্তু আজকে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসকে যেভাবে দেখা গেল, তিনি কিন্তু আজকে বেশ কয়েকটা গোল করলেন প্র্যাকটিসে, বেশ ফিট লাগলো তাকে এবং অনেক বেশি ওয়ার্কলোড নিতে কিন্তু দেখা গেল তাকে। সব থেকে বেশি যদি দৌড়ঝাঁপ কোনো প্লেয়ার করে থাকে তাহলে অবশ্যই দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, তার কথাই বলতে হবে। এবং আজকে যখন তিনি প্র্যাকটিস থেকে বেরোচ্ছিলেন তখনও কিন্তু বেশ খোশ মেজাজ ছিল তার। সাউল ক্রেসপো তার সতীর্থর সঙ্গে তিনি আড্ডা মারতে মারতে মজা ঠাট্টা করতে করতে বেরোচ্ছিলেন এবং সমর্থকরা কিছু সেলফির আবদারও রেখেছিল, সেটাও কিন্তু তিনি ফেরাননি, তিনি অ্যাকসেপ্ট করেছেন। পাশে যদি কথা বলি, অবশ্যই উইং এর দিক থেকে তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গলের যে দুই স্টার উইঙ্গার এডমুন্ড লালরিন্ডিকা এবং বিপিন সিং, লেফট উইংয়ে একজন খেলেন, একজন রাইট উইংয়ে খেলেন। কিন্তু আজকে পিকচারটা একটুখানি অন্য। তাদেরকে যখন উইংয়ে খেলানো হয়েছিল তখন আজকে একটু অন্য রোলে তাদেরকে খেলানো হয়েছে। সচরাচর আমরা দেখেছি যে এডমন্ড লালরিন্ডিকা কিন্তু লেফট উইংয়ে খেলে এবং বিপিন সিং খেলে রাইট উইংয়ে। আজকে জিনিসটা উল্টো ছিল, আজকে এডমন্ড লালরিন্ডিকা কিন্তু লেফট উইং খেলছিল এবং বিপিন সিং রাইট উইংয়ে খেলছিল। আমি যদি উল্টো বলে থাকি তাহলে ক্ষমা করবেন, কারণ বিপিন সিং আমরা দেখেছি যে লেফট উইংয়ে খেলে এবং এডমন্ড রাইট উইংয়ে খেলে। আজকে কিন্তু সম্পূর্ণ অন্য জিনিস ছিল, এডমন্ড আজকে লেফট উইংয়ে খেলছিল, বিপিন রাইট উইংয়ে খেলছিল। অবশ্যই তারা দুই ফুটে বেশ সাবলীল, লেফট ফুট রাইট ফুট দুজনেই কিন্তু দুই পায়ে গোল করতে পারে। এটা অবশ্যই অস্কারের একটা আলাদা স্ট্র্যাটেজি হতে পারে, কারণ উইং থেকে ইস্টবেঙ্গল চাইবে চাপ বাড়াতে। অস্কার যেটা কুইক ট্রানজিশন ফুটবল খেলে, আমরা জানি যে ডিফেন্স থেকে 3-4টে পাসেই কিন্তু গোল করে নেওয়ার একটা চেষ্টা করে অস্কারদের ইস্টবেঙ্গল, এবং উইং কিন্তু সেইখান থেকে বেশ আমি বলবো যে ডিপেন্ডেবল অস্কার এই উইং প্লের ভিত্তিতে। এবং বিপিন এবং এডমন্ড দুজনের উপরে কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে। মোহনবাগানের যে দুই সাইড ব্যাক আছে, ইনএক্সপিরিয়েন্সের যদি কথা বলি তাহলে অবশ্যই অভিষেক তেকচাম সিং এর একটা ইনএক্সপিরিয়েন্স আছে, প্রথমবার তিনি ডার্বি খেলবেন। এবং ডান দিকে আশিস রায় আছে, যার ফর্মের থেকে একটুখানি মোহনবাগান সমর্থকরা খুশি নয়। তাই দুজনের উপরেই কিন্তু অ্যাডিশনাল চাপ বানানোর চেষ্টা করবে ইস্টবেঙ্গলের উইঙ্গার্সের, এবং সেটারই কিন্তু মহড়া হয়েছে আজকে। বাকি বেশি কিছু বলার দরকার নেই। যদি ফিটনেসের কথা বলি তাহলে অবশ্যই পুরো দলই ফিট, কারোর সেরকম সিরিয়াস ইঞ্জুরির কনসার্ন নেই। কিন্তু আজকে একটা জিনিস দেখা গেল, লাল চুংনুঙ্গা এবং সৌভিক চক্রবর্তী দুজনেই কিন্তু আজকে প্র্যাকটিস করেছেন, কিন্তু প্রথম দিকে দেখা গেল লালচুংনুঙ্গাকে একটু মাঠের চারপাশে জগিং করতে, একটু ফিটনেস ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হতে পারে। এবং পিভি বিষ্ণু কিন্তু সৌভিক চক্রবর্তীর সাথে মাঠের চারদিকে জগিং করছিলেন, অবশ্যই সেটা একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হতে পারে। ডার্বির আগে সবাইকে কোচ ফিট রাখতে চান, সেটার একটা মহড়া হতে পারে। কিন্তু হ্যাঁ, সিরিয়াস কোনো ইঞ্জুরি নেই ইস্টবেঙ্গল ক্যাম্প থেকে অ্যাজ অফ টুডে। আর মোটামুটি পুরো প্র্যাকটিস কিন্তু হাই ইন্টেন্স হয়েছে এবং আজকে তারা চেষ্টা করবেই যে ডার্বিতে একটা ভালো জয় তাদের সমর্থকদের জন্য কেড়ে নিতে। এবং আজকে প্র্যাকটিস থেকে এরকমই মোহনবাগান প্র্যাকটিস অবশ্যই দেবাশিস দা কভার করছে মোহনবাগান ক্লাব থেকে, সেই প্রতিবেদন আপনাদের জন্য থাকবে Revsportz Bangla পর্দায়। আজকে আমি সোমনাথ এখান থেকে সাইন অফ জানাচ্ছি আপনাদেরকে। চ্যানেলটা যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।